West Bengal. Kanthi Shri Soumendu Adhikari.
পরিবারতন্ত্র নিয়ে বিজেপি, পরিবারতন্ত্র নিয়ে নরেন্দ্র মোদী, পরিবারতন্ত্র নিয়ে শুভেন্দু অধিকারী প্রচুর লাফালাফি করেন। সোনিয়া গান্ধী থেকে শুরু করে রাহুল গান্ধীকে বারবার পরিবারতন্ত্র নিয়ে খোঁচা দেয়, তিরস্কার করে। সেই পরিবারতন্ত্র বিজেপির বহু নেতার ভিতরে আছে, আমরা কম বেশি জানি। সে কৈলাস বিজয়বর্গী থেকে শুরু করে আরও বিভিন্ন নেতারা রয়েছেন। সামনে বাংলাতে পরিবারতন্ত্রের আখড়া তৈরি হয়েছে অধিকারী পরিবার। যে পরিবারতন্ত্র নিয়ে শুভেন্দু অধিকারীকে বারবার খোঁচা দিতে দেখা যায়, তিরস্কার করতে দেখা যায়, স্টেজে উঠে বড় বড় বাতেলা দিতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে, সেই শুভেন্দু অধিকারীর পরিবার তো রাজনীতিতে একেবারে থাবা বসিয়ে রেখেছে। রাজনীতিতে থাবা বসিয়ে বাংলার সবচাইতে যদি লাভবান কোনো পরিবার থাকে সেটা হচ্ছে অধিকারী পরিবার। সেই অধিকারী পরিবারেরই বিজেপিতে গিয়েও রাজনীতিতে থাবা বসাচ্ছে। সদ্য বিজেপির দু হাজার চব্বিশে লোকসভাতে প্রার্থী ঘোষণাতে কাঁথি থেকে লড়ছেন শুভেন্দুর ভাই সৌমেন্দু, যে এককালে তৃণমূল কংগ্রেসের কাঁথির পৌরসভার চেয়ারম্যান ছিলেন, সেই সৌমেন্দু তৃণমূলে তৃণমূল থেকে বিজেপিতে গেছেন। সেই সৌমেন্দুকে এখন বিজেপি কাঁথির লোকসভার টিকিট দিয়েছেন। এর আগেও ভালোভাবে জানেন, তৃণমূল থেকে পরিবারতন্ত্র শুরু হয়েছিল শুভেন্দুর। শুভেন্দু বাবু এখন বিজেপিতে গেছেন নিজেকে বাঁচাতে এবং এখন বিরোধী দলনেতা এবং তিনি মুখ্যমন্ত্রীর মুখ বাংলার। তিনি বারবার কংগ্রেসকে খোঁচা দেন, গান্ধী পরিবারকে খোঁচা দেন। তার পরিবারে তো সবাই নেতা। তার বাবা শিশির অধিকারী বিধায়ক ছিলেন, তারপরে সাংসদ ছিলেন, কেন্দ্রের মন্ত্রী ছিলেন, গ্রাম উন্নয়ন মন্ত্রী ছিলেন মনমোহন সিং সরকারে। আবার তৃণমূলেরও বর্তমানে তিনি লিখিতভাবে এমপি আছেন কাঁথির, এবং তার ভাই দীপেন্দু তিনিও কিন্তু এমপি এখন কাঁথির তৃণমূলেরই থেকেই। এদিকে তৃণমূল থেকেও এমপি রয়েছেন, ওদিকে বিজেপিতে গিয়েও শুভেন্দু তিনি রয়েছেন দলনেতা, তার পরবর্তীতে তার ভাই সৌমেন্দু তিনিও কিন্তু দাঁড়িয়েছেন, লোকসভার টিকিট তাকে ঘোষণা করা হয়েছেন। এবং আমরা হয়তো দেখব তমলুক লোকসভা কেন্দ্র থেকেও হয়তো দীপেন্দু দাঁড়াতে পারে যদি তৃণমূল তাকে টিকিট না দেয়। যেহেতু শিশির অধিকারী তিনি বয়স হয়েছেন, হয়তো রিটায়ার নেবেন, হয়তো নতুন কেউ আবার রাজনীতিতে আসবেন তার পরিবারের। পরিবারতন্ত্র বিজেপির ভিতরেও আছে, বাংলাতে পরিবারতন্ত্রের আখড়া, পরিবারতন্ত্রের শেকড় এবং পরিবারতন্ত্র রাজনীতিতে শুভেন্দু অধিকারীরা তার ফল ভোগ করেছেন, ফুলে ফেপে উঠেছেন। বিভিন্নভাবে পঞ্চাশটা পেট্রোল পাম্পের মালিক শুভেন্দু অধিকারী বলে নাকি শোনা যায়, সে কথা সে কথা আলাদা বিষয়, কিন্তু পরিবারতন্ত্র যে অধিকারী পরিবার রাজনীতিতে শেকড় গেড়ে বসেছে এটা কিন্তু পরিষ্কার। সৌমেন্দুও এককালে তৃণমূলের চেয়ারম্যান থেকে এখন একেবারে দিল্লি দরবার করছেন, তিনি টিকিট পেয়েছেন কাঁথি থেকে। তো এবারে কি শুভেন্দুকে আমরা দেখতে পাবো সেই তার স্বভাবসিদ্ধ রণং দেহি যুদ্ধং দেহি ভাবে পরিবারতন্ত্র নিয়ে গান্ধী পরিবারকে খোঁচা দিতে, রাহুল গান্ধীকে খোঁচা দিতে এবার কি বুক চাপড়িয়ে স্টেজের স্টেজ চাপড়ে তিনি বুক চাপড়ে স্টেজ চাপড়ে পরিবারতন্ত্র পরিবারতন্ত্র বলে কি বক্তব্য দিবেন, নাকি তার বাপ ভাই তাদের কথাটুকু মনে রাখবেন শুভেন্দু অধিকারী? পরিবারতন্ত্র নিয়ে গলা আওয়াজ তোলা শুভেন্দু কি তার ঘরের দিকে লক্ষ্য করবেন? তার ঘরে পরিবারতন্ত্র কিভাবে রাজনীতিতে থাবা বসিয়েছে? হয়তো কথা দিয়ে কথা না রাখা বা ওয়াদা প্রতিশ্রুতি দিয়ে ওয়াদা প্রতিশ্রুতি না পালন করা বিজেপি পার্টির অঙ্গ হিসাবে শুভেন্দু চোখ কান বন্ধ করে তিনি অস্বীকার করবেন পরিবারতন্ত্র।